Beauty makeup and beauty টিপসে সবাইকে স্বাগত।
আমি আজ আপনাদেরকে শেয়ার করব কিভাবে আপনারা অ্যালোভেরা দিয়ে মাত্র ২ মিনিটে আপনার ত্বক ফর্সা করে তুলতে পারবেন। অ্যালোভেরা আমাদের ত্বককে ফর্সা বানানোর জন্য খুবই অসাধারণ একটি সামগ্রী। এই কারণে দোকানে যেসব ফেয়ারনেস ক্রিম পাওয়া যায় সব ক্রিমেই অ্যালোভেরা অ্যাভেলেবেল থাকে। অ্যালোভেরা আমাদের ত্বকের অবাঞ্ছিত দাগ ছোপ ও রোদে পোড়া কালো ট্যান পড়ে যাওয়া দাগকে দূর করে ত্বককে দ্রুত ফর্সা ও উজ্জ্বল হতে সাহায্য করে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে দ্রুত ফর্সা ও উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য এই অসাধারণ ফেস প্যাকটি তৈরি করতে হবে।
তবে এই ভিডিওটি দেখার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটিতে ক্লিক করুন আমার সব চ্যানেলে নতুন নতুন ভিডিওগুলোর আপডেট পেতে।
এর জন্য সবার প্রথমে একটি পরিষ্কার শুকনো বাটি নিতে হবে। এবার নিতে হবে ১ চামচ পরিমাণ মধু আর নিতে হবে ১ চামচ পরিমাণ Aloevera gel. এবার খুব ভালো করে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। ফর্সা ত্বক পাওয়ার জন্য এই ফেস প্যাকটি শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। অ্যালোভেরার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ও নিউট্রিয়েন্টস থাকে, যা আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে সুন্দর করে তোলে। এছাড়াও অ্যালোভেরার মধ্যে স্কিন লাইটেনিং গুণ থাকে, যা স্কিনের দাগ স্পট আর ব্ল্যাক স্পটকে দূর করে ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলে। খুব ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আপনাদেরকে বলে দেব কিভাবে এটা আপনার ত্বকে লাগাতে হবে। সবার প্রথমে জল দিয়ে আপনার মুখটি পরিষ্কার করে নিতে হবে। এবার আপনার পুরো মুখে লাগিয়ে নিতে হবে। লাগিয়ে ২০ মিনিট রেখে দিতে হবে। ২০ মিনিট হয়ে যাবার পর প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে। তাহলে আপনারা অবশ্যই এই সহজ রেমেডিটি বাড়িতে ট্রাই করবেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্টস করুন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের সামনে। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।